হাসিনা, উত্তর বাংলাদেশে এক বছর পর উল্লাস, সামনে কঠিন পথ। এই সপ্তাহে হাজার হাজার মানুষ ঢাকার কেন্দ্রস্থলে জড়ো হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের বার্ষিক উদযাপন ও দেশের নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতি ঘোষণার জন্য। মুষলধারে বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একসঙ্গে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা ঘোষণা করেন। সারা দেশে মানুষ জাতীয় পতাকা নাড়িয়ে কনসার্ট, সমাবেশ ও বিশেষ দোয়া মাহফিলে অংশ নেন। কিছু কর্মী একে বলেছেন এই মুসলিম প্রধান ১৭ কোটি মানুষের দেশের দ্বিতীয় স্বাধীনতা। কিন্তু এই আনন্দমুখর দৃশ্য গত ১২ মাসের পুরো গল্প নয়। মানবাধিকার সংস্থাগুলো বলেছে, এই সময় গণপিটুনিতে হত্যা, মব বা সংঘবদ্ধ জনতার সহিংসতা, প্রতিশোধমূলক হামলা ও ধর্মীয় চরমপন্থার পুনরুত্থান ঘটেছে, যা গণতন্ত্রের পথে যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। এদিকে ক্ষমতা থেকে নাটকীয়ভাবে অপসারিত সাবেক প্রধানমন্ত্রী প্রতিবেশী ভারতে নির্বাসন জীবনযাপন করছেন আর সেখান থেকে সব দেখছেন। প্রাণঘাতী দমন পীড়নে তার ভূমিকা অস্বীকার করছেন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগের মুখোমুখি হতে দেশে ফিরতে অস্বীকৃতি জানাচ্ছেন। নারী অধিকার কর্মী শিরিন হক বিবিসিকে বলেন, আমার মনে হয় আমরা শাসন পরিবর্তন দেখেছি, বিপ্লব নয়। নারী বিদ্বেষ আগের মতোই আছে, পুরুষের আধিপত্য চ্যালেঞ্জহীন। শিরিন হক অন্তর্বর্তী সরকারের গঠিত নারী বিষয়ক সংস্থার কমিশনের প্রধান ছিলেন। এই কমিশন গণতন্ত্র ও বহুত্ববাদের লক্ষ্য প্রতিফলিত করে সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের সুপারিশ করেছিল।